নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তরে পইরা কালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। নিদয়ারে বাইসা ভালো, অন্তরে পইরা কালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা।
তিনশো টাকা।
উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলাইয়া দিলাম সেই তাহারির তরে গো, সেই তাহারির তরে। উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলাইয়া দিলাম সেই তাহারির তরে গো, সেই তাহারির তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তরে পইরা কালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তরে পইরা কালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। নিদয়ারে বাইসা ভালো, অন্তরে পইরা কালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা।
তিনশো টাকা।
উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলাইয়া দিলাম সেই তাহারির তরে গো, সেই তাহারির তরে। উজাড় কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলাইয়া দিলাম সেই তাহারির তরে গো, সেই তাহারির তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা।
নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তরে পইরা কালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা নাই, চেহারাটাই বালা।